আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অ্যাডোবি ফটোশপে কিছু কাজ শিখব। একদম স্মুথভাবে আপনারা শিখবেন এবং রিল্যাক্স হয়ে শিখবেন। কাজটা হচ্ছে, স্ক্রিনের মধ্যে অনেক জায়গায় দাগ থাকে, যে দাগগুলো আসলে দেখতেও খারাপ লাগে, আবার অনেক একটা কেমন জানি লাগে। তো আমরা এই স্ক্রিনের দাগগুলো কিন্তু খুব সহজেই আমরা এটাকে রিমুভ করতে পারি, কিন্তু কিভাবে করব আজকে আমি সেই বিষয়টাই উপস্থাপন করব। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর অনেকে বলে যে এখানে আসলে এআই দিয়ে এগুলো করা যায়। আর হ্যাঁ, এআই দিয়ে করা যায় না সেটা বলবো না, কিন্তু এআই দিয়ে করা যায়। কিন্তু এআইকে আপনি যেমন প্রম্পট লিখে দিবেন তো ততটুকুই কিন্তু করে দেবে, এর বাইরে কিন্তু এআই কোনো কিছুই করে দেবে না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি যে পিকচারটা থেকে রিমুভ করব স্কিনের দাগগুলো, তো আমি সেই পিকচারটা এখানে নিয়ে আসি, আপনারাও নিয়ে আসবেন। এখানে ফাইলে আসবেন, ফাইলে নিয়ে এসে ওপেনে যদি যান, ওপেন থেকে নিয়ে এসে যে এখান থেকে ডাইরেক্ট ওপেন করে দিলে আপনি এটা নিয়ে আসতে পারবেন। তো আমার যেহেতু নিয়ে আসা আছে, তো আমি এখন কাজ করব এটার উপরে। শুরুতে আমাদেরকে এই যে সাবজেক্টটা এখানে আছে, এই সাবজেক্টটাকে আমাদেরকে কন্ট্রোল জেড দিয়ে দুইটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে এটাতে আমি একটা নাম দিচ্ছি, এটা হলো কালারের নাম দিব। কালার যেহেতু এটা করব আমরা, আচ্ছা কালার। এই কালারে যে আমরা পিকচারটা নিলাম তিনটা, তিনটার ভিতরে যে এটাতে প্রথমে কাজ করব, তো এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে হবে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে আমি নিলাম। নেওয়ার পরে ফিল্টার্সে আসবো। ফিল্টারে এসে এখানে আমরা দেখব যে ব্লার আছে, থ্রি ডি আছে, অনেক কিছু আছে। বাট আমরা করব কি, আমরা স্ক্রিনটের যে দাগগুলো সেই দাগগুলোকে রিমুভ করব। তার জন্য আমাদেরকে করতে হবে নয়েসে আসতে হবে। নয়েসে এসে যে মিডিয়ান একটা অপশন আছে, এই মিডিয়ান অপশনে আসতে হবে। এটা আপনি দেখবেন। তো আমি সচরাচর একশো বিশ এমনই রাখি আর কি। তো আপনিও এটা আসলে পিকচারের উপরে ডিপেন্ড করবে যে আপনার কতটুকু স্মুথ আপনি চাচ্ছেন এবং কত সুন্দর চাচ্ছেন, এটা আস্তে আস্তে বুঝতে পারবেন আর কি। তারপরে একশো বিশ দিলাম। ও তার আগে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যখন এটা আপনারা মিডিয়ান করবেন নয়েজ থেকে, তখন এটা অবশ্যই এটা বন্ধ করে রাখতে হবে। যখন আপনারা বন্ধ করবেন তখন এটা বোঝা যাবে। তো আমি এটা একটু করতে ভুলে গেছিলাম, তো আমি করে নিলাম, আপনারা এটা করবেন। এখন আমরা এটাকে আবার কন্ট্রোল শিফট এন প্রেস করব, করে নিউ লেয়ার একটা নিব। এই নিউ লেয়ারে আমরা এখন কাজ করব। নিউ লেয়ারে এখন আমরা এখানে হচ্ছে ওভারলে দিব, দিয়ে এই যে fill with overlay natural colour fifty percent grey. তো এখানে কিছু ফিল কালার গ্রে গ্রে একটু ভাব আসবে এত পার্সেন্ট, তো ওরা এটা দেখাই দিছে। তারপর আমরা এটা ওকে করব, করে এটা হচ্ছে বাস হয়ে গেল।
এখন এটাকে আবার আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিব। দেওয়ার পর ফিল্টারে আবার আসবো, ফিল্টারে এসে আবার অ্যাড নয়েজে আসবো। অ্যাড নয়েজে এসে আমরা এটাকে দেখব আসলে কতটুকু আমাদের প্রয়োজন, যতটুকু প্রয়োজন হবে আমরা ততটুকুই দিব। তো যেহেতু আমার এটা বেশি লাগতেছে না, তিরিশ লাগতেছে, সো তিরিশে দিব। আর এই যে এখানে গাউসিয়ান ব্লার, তো এখানে আমাদের একবারে যখন আমরা গাউসিয়ান ব্লারটা দিব তখন কিন্তু আমাদের স্মুথ কিন্তু একদম সেভাবে হবে না। আমরা শুধু স্কিনটা করব, তার জন্য আমরা ইউনিফর্ম এটা রাখবো। আর মনোক্রোমেটিক যেটা আছে এটা হচ্ছে কখনো এটা দিব না, এটা হচ্ছে স্কিনটা বাড়াবাড়ি কমাকমি এটার জন্য আর কি। দেখুন একদম ঘিচিমিচি হয়ে গেছে। এখন যদি আমরা দিই তাহলে এটা শুধু স্কিনের যে অংশগুলো থাকবে ওই অংশগুলোকে এখানে ধরবে। দেন আমরা ওকে প্রেস করব। করার পরে আমরা এটাতে এখন আবার ফিল্টারে আসব। ফিল্টারে আসার পর ব্লার, তারপরে গাউসিয়ান ব্লার। আচ্ছা, গাউসিয়ান ব্লারের এখানে ওয়ান এইটটি আমি ওয়ান পয়েন্ট এইট এখানে রাখছি। তো আপনারাও ওয়ান এইট বা দেখবেন কতটুকু আপনার লাগতেছে। তো যতটুকু লাগবে আপনার ততটুকু আপনাকে এখানে দিতে হবে। সো আমি ওয়ান পয়েন্ট এইট দিচ্ছি, দিয়ে আমি এটা ডান করে দিলাম। দেন এখন আমাদের কাজ হবে এই যে আমাদের যে উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আমরা একটা নাম দিই, অরিজিনাল, ওজিতে অরিজিনাল পিকচার দিতে পারি আমরা, অরিজিনাল পিকচার দিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে এখন আমরা অন করে দেব, আইটাকে অন করে দিব। অন করে দিয়ে আমরা করব কি, এই যে এখানে আমরা দেখতেছি এটাকে আবার কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিব, ঠিক আছে। দেওয়ার পরে এটাকে আবার আমরা হাই পাস করে দিব। তার জন্য হাই পাসের জন্য আমাদেরকে আসতে হবে ফিল্টারে, ফিল্টার থেকে আমাদেরকে আসতে হবে কোথায়, আদার্সে। আদার্সে এসে হাই পাস অপশন পাবেন, এখানে হাই পাস অপশন আমরা করে দিব। তো এখানে হাই পাসটা আপনাদেরকে দেখতে হবে যে কতটা মানে চাচ্ছেন আপনি। যেহেতু আমরা শুধু স্ক্রিনের জায়গাগুলো রিমুভ করব, তার জন্য আমি এখানেও ওয়ান পয়েন্ট এইটটি বা আপনি টু, মানে যেমন লাগে আপনার ততটুকু আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে নর্মাল অপশন আছে, এই নর্মালটাকে লিনিয়ার করে দিবেন, লিনিয়ার লাইট। লিনিয়ার লাইট করে দেওয়ার পরে আমরা তিনটাকে গ্রুপ করে নেব। তিনটাকে গ্রুপ করার জন্য আমি যদি এটাকে প্রথমে সিলেক্ট করি, করে যদি এইখানে চাপ দেই তাহলে আমাদের এই তিনটা লেয়ার আছে, তিনটা লেয়ারে কিন্তু মানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে কন্ট্রোল জি দিব, কন্ট্রোল জি দিলে আমাদের গ্রুপে চলে যাবে সবগুলাই, ঠিক আছে। দেন আমরা এখানে এখন একটা কাজ করতে পারি, যেটা হচ্ছে আমাদের যে পিকচারটা আছে পিকচারটাকে সুন্দরভাবে আরও বোঝানোর জন্য কিছু কাজ করতে হবে। তার জন্য এটাকে আমরা এই পাশে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমরা এখানে ব্লেন্ডিং অপশনের এই যে এখানে আছে যে আন্ডার লেয়িং লেয়ার, সো এইখানে আমাদের কাজটা করতে হবে। তো এটাতে অনেকে অনেক কিছু আমরা হচ্ছে করে ফেলি যে এটা কেমনে কি করব। তো অনেকে ইউটিউব চ্যানেল আছে যে তারা সব কিছু কিন্তু বলে দেয় না ডিটেলসে, তো আমি ডিটেলসে বলতেছি। তো এইখানে আপনারা ভাগাভাগি করে নিতে হবে। যদি আমি শুধু এই পাশে দিই তাহলে দেখেন এই পাশে শুধু সবগুলো কিন্তু ব্লারনেসগুলো চলে যাচ্ছে। আবার যদি আমি এখানে আমি যদি এইটা দিই তাহলে এই পাশ থেকেও কিন্তু এটা চলে যাচ্ছে, তাই না? তো তার জন্য আমাকে করতে হবে কি, যে অল্টার চাপ ধরে এখানে প্রেস করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা এখন দেখব যে কোন পাশে কতটুকু দেওয়া যায়। তো আমি একশো আশিতে রাখলাম, আর এই পাশেও অল্টার চাপ ধরে আমি এই পাশেও দিয়ে দিব এটা, কেমন? এই পাশে আমি ষাটের মতো রাখবো, ইনশাল্লাহ ষাটের মতো রাখলাম। তারপরে এখন আমাদের যে কাজটা হবে, যেটা এখন মাস্ক করতে হবে। মাস্ক করলে আমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু মাস্ক করতে পারবো, বাট এইখানে যখন আমরা ব্রাশ টুল নিয়ে এখন যদি আমরা ই করি কিন্তু কোনো কাজ হবে না। তার জন্য আমাদেরকে করতে হবে কি, মাস্ক করার সময় অবশ্যই মনে রাখতে হবে যে অল্টার প্রেস করে আমরা এখানে মাস্ক করব। করার পর আমরা এখন হচ্ছে এটাকে আস্তে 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 এটাকে আমরা হচ্ছে এখন রিমুভ করব, ঠিক আছে? আচ্ছা, এই যে ব্রাশ টুলে আসবো, ব্রাশ টুলে এসে এখন আমরা আস্তে আস্তে রিমুভ করব। দেখুন খুব সহজ, একদম সিম্পল ওয়ার্ক। জাস্ট একটু শুধু মাথায় যদি রাখি আমরা তাহলে কিন্তু সুন্দর মতো কিন্তু আমরা কাজগুলো করতে পারবো এবং বেশি টাইমও লাগবে না। আপনারা যদি এখন মনে করেন যে একটা এআই আমি দিয়ে করব, হ্যাঁ করতে পারেন, কিন্তু এআই দেখা যাচ্ছে যে প্রোমো লিখতে হয়, একটা প্রোমো লিখতে গেলেও কিন্তু চিন্তাধারা নিয়ে কাজটা করতে হয়। কিন্তু দেখুন এখানে আমরা কিন্তু তো তেমন একটা কিন্তু সময় নেইনি। এই যে যখন আপনি কাজটা শিখবেন তখন দেখা যাচ্ছে যে আপনার হাইস্ট হলেও দুই থেকে তিন মিনিট সময় লাগবে, ঠিক আছে? বাট একটা এআই এ যখন আপনি এই কাজটা করতে যাবেন তখন আপনার দেখা যাচ্ছে সর্বনিম্ন হলো পাঁচ থেকে সাত মিনিট তো লাগবেই, এটা একদম লাগবেই। তো এটা আপনারা আস্তে আস্তে ঠিক করে নেবেন। তো ভাই কথা হচ্ছে যে পৃথিবীতে যেটাই আসুক না কেন, মানুষের বুদ্ধি ছাড়া কখনোই কোনো কিছু হবে না। তো এআই আসে, কেরিয়ার নষ্ট হয়ে যাবে, কি হবে না হবে, এই যে চিন্তাভাবনাগুলো, এই চিন্তাভাবনাগুলো কিন্তু আমরা নষ্ট করে ফেলতেছি আমাদের অতিরিক্ত চিন্তাশীল থেকে। স্কিল ডেভেলপমেন্ট করলে যে কোনো জায়গাতে ভালো একটা অবস্থান করে নেওয়া যায়, এটা যে কেউ হোক না কেন সেটা পারবেই, ঠিক আছে? তাই হতাশার কিছু নাই অ্যান্ড কোনো মতে হতাশা হওয়া যাবে না। কাজ শিখুন, কাজ করুন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে কাজগুলো আপনাকে ভালো লাগবে। অ্যান্ড আপনার ক্লায়েন্টকে যখন করে দিবেন, আপনার ক্লায়েন্টও কিন্তু বুঝতে পারবে যে না আসলে ছেলেটি কাজ করতে পারে বা মেয়েটি কাজ করতে পারে। তো সব সময় রিল্যাক্স থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে চাইবেন অ্যান্ড কাজ শিখবেন। কাজ শিখলে দুনিয়াতে লাভ আছে, যেটাই হোক না কেন, ভালো কাজ হোক বা কেরিয়ারের জন্য কাজ হোক, আপনি যেই কাজে শিখবেন সেই কাজের উপরে কিন্তু আপনার আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা কিছু দিবে। তা দেখুন এখন আমাদের পিকচারটা কিন্তু কাজ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। তো আগে ছিল আমার এই যে এটা, এখন হচ্ছে এটা। তো এভাবে আপনারা কাজগুলো করবেন। আর একটা কথা বলে রাখি, যারা এভাবে প্রতিনিয়ত আমার টিউটোরিয়াল ভিডিওগুলো চান, আমি video editing plus photo photo editing, graphic design plus হচ্ছে মোশন গ্রাফিক্সে কাজ করি। তো যাদের প্রয়োজন হবে তারা আমাকে নক দিতে পারেন, আমি সব কিছু সাহায্য করবো ইনশাল্লাহ। আর Adobe Premiere Pro, After Effect, Adobe Illustrator, Photoshop, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি যতটুকু জানি। আপনাদের যদি কারোর সাহায্য লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই সাহায্য করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটি টিউটোরিয়ালে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।